আজকে, তেমনি একটি আলোচনা খুব ঘুরে ফিরে আসছে, শোনা মনে হতে পারে। এরই মধ্যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি বলেছেন পাগলের প্রলাপ, অনেকেই হাসাহাসিও করছেন, অনেক কেউ কেউ বলছেন যে অসম্ভব বলে কিছু নেই, আবার অনেকে বিশ্বাস করছেন সত্য। সেটি কি? দেশে ফিরছেন শেখ হাসিনা। কিভাবে, কখন, কোনো কিছুর ঠিক নেই, আদৌ এর কোনো ভিত্তি আছে কিনা তাও আমরা জানি না, কিন্তু কথাটি জনে জনে বিভিন্নভাবে রটে গেছে। এর একটি বড় কারণ ভারতের গণমাধ্যমগুলোতে প্রচ্ছদ আকারে ছাপা হয়েছে এবং একেবারে যে সমস্ত পত্রপত্রিকার কোনো ভিত্তি নেই, শুধুমাত্র সেগুলোতেই যে এরকম খবর ছাপা হয়েছে তা নয়, অনেক বড় বড় পত্রিকায় এই খবরটি ছাপা হয়েছে যে শেখ হাসিনা দেশে ফিরছেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন। কথাটা শুনতে আসলেই একটু হাস্যকর লাগে, পাগলের প্রলাপই মনে হয়, আসলে সত্য কিনা আমি কথা বলবো। আজকে আমার সঙ্গে যুক্ত হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, রংপুর বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং বাংলাদেশের রাজনীতি বিশ্লেষক আলী।
যে শেখ হাসিনা নিজেই বলেছেন যে টুক করে তিনি ঢুকে পড়বেন, খেয়াল করেন আজকে নতুন না। দ্বিতীয়ত, তিনি কিন্তু আমাদের প্রতিবেশী রাষ্ট্রে আছেন। এখন দিল্লির একটি সামরিক বিমান বায়ু সেনাদের ঘাঁটিতে তাকে নামিয়ে দিয়ে এসেছিল আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে আমাদের উড়োজাহাজ, এবং সেটি ক্রু সহ নিরাপদে কিন্তু প্রত্যাবর্তনও করেছে। আর এক সেনা হেফাজত থেকে আরেক সেনা হেফাজতে এই যে হস্তান্তরিত হওয়া, সেটি আপনার উইথ প্রোটোকল এন্ড এভরিথিং, সেটা একটা ডাইমেনশন। আরেকটা হচ্ছে আমরা প্রচারণার খাতিরে যে কয়েনেজ গুলো ব্যবহার করেছি এখানে, কোট আনকোট শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা যারা শেখ হাসিনাকে পছন্দ করেন না, শেখ হাসিনাকে ওন করেন না, যারা শেখ হাসিনাকে ঘৃণা করেন, তারা কিন্তু সমস্বরে দল নির্বিশেষে, এটা জামাতে ইসলামী হোক আর বিএনপি হোক বা নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন্স পার্টি সেটি হোক, বা আপনার বাম ধারার যারা আন্দোলনে শরিক হয়েছিলেন হাসিনা সরকার উৎখাতে, তারাই হোক, সেই কয়েনেজটা ব্যবহার করছেন। আর আপনার নির্মোহভাবে যে বিষয়টি খেয়াল করা দরকার, আমাদের স্টেট উইদিন স্টেট অ্যাক্টর যারা, যেমন ধরুন এনএসআই, ডিজিএফআই, স্পেশাল ব্রাঞ্চ, তারপরে যে বাহিনীগুলোর ইন্টেলিজেন্স অর্গান আছে, MI, naval intelligence, air intelligence, BGB intelligence, এদের উইথ ডিউ রেসপেক্ট, মানে আশা করি কেউ অফেন্স হিসেবে নেবেন না বিষয়টা, আমি খুব ফার রিচিং একটা দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটা বলছি। অ্যাটিটিউডটা ক্ল্যারিক্যাল এবং mode of operation clerical, style analog, আর আমরা ক্যাটার করছি ডিজিটাল একটা ওয়ার্ল্ড। তো ফলে যে হায়াটাসটা তৈরি হচ্ছে, তার ফলে কিছু ফিক্সেশন আছে মাথায়। যেমন একটা লোক কোন একটা পদে আছে, সেই লোকটার আত্মীয় স্বজন কি করে। এখন প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কিন্তু ডিফারেন্ট, ইউনিক, আশরাফুল মাখলুকাত আমরা বলি, আল্লাহর অভাবিত পূর্ব অপূর্ব সৃষ্টি। এখন একজন আরেকজন প্রোটোটাইপ তো হবে না। এখন কারো চাচা বা মামা বা বাবা বা মা আওয়ামী লীগ করে বলে তার পুত্র বা কন্যা একই মনোবৃত্তির লোক হবে, এই যে ফিক্সেশন, এর থেকে বেরিয়ে আসতে হবে এক। দ্বিতীয়ত, আপনার এই মনোবৃত্তির কারণে তার সুবিধা পাওয়ার রেজিম যদি তার লাক্সই হয়, তাহলে সুবিধা পাওয়ার লেজিটিমেসি আছে, সুযোগ আছে, আর না হলে নেই, which is wrong. আপনার আমার জানা মতে একজন খালেদা সরকারের আমলে ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, তার কন্যা জুডিশিয়াল সার্ভিসের একজন কর্মকর্তা। যতদিন শেখ হাসিনা রেজিম ছিল তাকে প্রান্তস্থ এলাকায় পোস্টিং দিয়ে রাখা হয়েছে, এই বিবেচনায় যে ওই ক্যাবিনেট সেক্রেটারির কন্যা তিনি। এখন যে রেজিম চেঞ্জ হলো তাকে রাজধানীতে পদায়িত করা হলো, উইথ the understanding যে যেহেতু হাসিনা বিরোধী পরিবার থেকে আসা বা আওয়ামী বিরোধী পরিবার থেকে আসা, সুতরাং সে বেটার সার্ভ করবে। এই যে প্রচুর লোক রেজিম চেঞ্জ হওয়ার পরে বৈষম্যের শিকার বলে যাদেরকে এডিশনাল সেক্রেটারি হিসেবে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল, তাদেরকে পদায়িত করে কন্ট্রাক্ট বেসে নিয়ে এসে আপনার আবার পদোন্নতি দেওয়া হয়েছে, সিনিয়র সেক্রেটারি করা হয়েছে, করে বিভিন্ন জায়গায় বসিয়ে দেওয়া হয়েছে। বা আমাদের যারা ধরুন যে বাহিনীগুলো আছে সেখানে পোশাক খুলে ফেললে আপনি একরকম, পোশাক যতক্ষণ আছে আরেক রকম, ট্রানজিশন পিরিয়ডে আছেন সেটা আরেক রকম। এই যে ব্যাড এক্সাম্পলটা শেখ হাসিনা চালু করেছেন, তার আত্মীয়কে যিনি এলপিআর এ চলে গিয়েছিলেন তাকে আপনার আবার পোশাক পরিয়ে বাহিনী প্রধান করেছেন, সেনাবাহিনী প্রধান, আমি নাম আর বলছি না। সেই দৃষ্টান্তটা মাথায় নিয়ে কিন্তু এই নতুন সরকার এসে বাড়ি চলে গেছেন, এই ধরনের লোককে আপনার জামা কাপড় পরিয়ে আবার পুলিশ বাহিনীর প্রধান করে দেওয়া হয়েছে। এই দৃষ্টান্ত তো শেখ হাসিনা তৈরি করে দিয়ে গেছেন, খেয়াল করেন।
না, এই দৃষ্টান্ত কিন্তু আগেও আছে, মানে এই তিনি প্রথম নিয়ে আসছেন ব্যাপারটা কিন্তু তা না, এটা বললে ভুল হবে।
আমি জাস্ট না না নিকট অতীতের কথা বললাম এই জন্যে যে এটা বাহিনী, সেন্সিটিভ বাহিনী।
আপনি যা বলবেন নিকট অতীত বলতেই তো 16 বছর, তাই না? সুতরাং সবই নিকট অতীত। কিন্তু শেখ হাসিনা জীবনে প্রথম কেউ করেছেন ব্যাপারটা সত্য নয় আর কি, সেটা বলতে চাচ্ছি।
জি জি, সেই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি এক্সাম্পল যেটা দিচ্ছি সেটা হচ্ছে একটা প্রেসিডেন্স আর একটা প্রেসিডেন্সের মানে ব্যত্যয় ঘটানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে।
ওকে,
এক এখন ধরুন রেজিম যদি চেঞ্জ হয়ে যায়, যে কাণ্ডটা এবার হয়েছে, আপনার কন্ট্রাক্ট বেসিসে একটা লোককে নিয়ে তাকে প্রমোশন দেওয়া, পদায়িত করা, উচ্চতর পদে নিয়ে যাওয়া, এই উল্টো কাজটাই তো হবে। যারা এখন বঞ্চিত হচ্ছেন, ধরুন আপনার বিগত 3টা নির্বাচনে দায়িত্ব পালন করেছেন, এরকম দেখা যাবে যে রাতারাতি তিনি সচিব হয়ে যাচ্ছেন, প্রাইস পজিশনে যাচ্ছেন।
রাইট। না, বুঝতে পেরেছি স্যার, কিন্তু আমি আপনাকে যে
মানে এর ফলে না, আমি যেটা বলতে চাচ্ছি, এর ফলে রাষ্ট্রের যে আপনার কৌলিন্য, রাষ্ট্রের যে ভাবগাম্ভীর্য, তা কিন্তু নষ্ট হচ্ছে এবং আলটিমেটলি জনগণ কিন্তু সেবা ওই অর্থে পাচ্ছেন না। এক ধরনের প্রতিহিংসার কালচার তৈরি হচ্ছে এবং যারা সার্ভিসে আছেন তারাই একে অপরের শত্রুতে পরিণত হচ্ছেন, যেখানে টিম স্পিরিটটা খুব জরুরি ভিত্তিতে দরকার ছিল। আর ওই যে আপনার অ্যানালগ মাইন্ডসেট নিয়ে ডিজিটাল সার্ভিস তো আপনি প্রদান করতে পারবেন না, সে বিষয়টাও আছে। এখন ধরুন আপনি একটা কালার রেভলিউশন করলেন, করে আপনার দীর্ঘদিন প্রায় 16 বছর ক্ষমতায় ছিলেন এরকম একটা সরকারকে উৎখাত করলেন। এই ধরনের ঘটনা বাংলাদেশে প্রথম হয়েছে তা তো নয়, তিউনিসিয়ার মতো দেশে হয়েছে, অন্যান্য দেশে হয়েছে, আমরা দেখেছি। এখন আপনি যদি মনে করেন এটা মৌরসি পাট্টা, this is the last government, that's wrong. একই কায়দায়, যেই কায়দায় আপনি ক্ষমতায় এসেছেন একই কায়দায় কিন্তু বিচ্যুত হতে পারেন ক্ষমতা থেকে, সেই বিষয়টা কিন্তু মাথায় রাখা দরকার।
জি।
এখন যে লোকগুলো এনএসআই ডিজিএফআই তে কাজ করছে, এরা রেজিম চেঞ্জের সঙ্গে সঙ্গে হয়তো কেউ ভালো পজিশনে ছিলেন, ভালো পোস্টিং এ ছিলেন, পরে ব্রাত্যজনে পরিণত হয়েছেন, কিন্তু ওই অর্গানের মধ্যে তো আছেন, মাইন্ডসেটটা তো ওই ক্লারিক্যালি রয়ে গেছে। তো ফলে আপনি এই যে ইনোভেটিভ যে একটা অ্যাপ্রোচ যেটা দরকার ছিল, আপনার খেয়াল করে দেখেন ডাউনসাইজিং the government, এই মটো নিয়ে আপনার আমাদের ট্রাম্প মহোদয় কাজ করছেন। এখন ইলন মাস্ক হচ্ছেন তার সবচেয়ে বড় অ্যাডভাইজার এখানে। এখন সেই দৃষ্টিকোণ থেকে দীর্ঘদিনের ফসিলাইজ যে অর্গানাইজেশন, ইউএসআইডি বলুন, সিআইএ বলুন, কিংবা আপনার ন্যাটো বলুন, সব জায়গায় কিন্তু তিনি হাত দিয়ে বসেছেন। ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, টপসি টার্ভি একটা অবস্থা। যে ভেস্টেড ইন্টারেস্ট গুলো ডেভেলপ করেছিল, সেলফ প্রিজার্ভেশনের যে কালচার গড়ে উঠেছিল, সেগুলো কিন্তু থাকছে না। এখন আমাদের এখানে কিন্তু আমরা ওই ঘেরটোপের মধ্যে কিন্তু ঘুরছি। তো ফলে কালকে যদি আপনি দেখেন, আপনি ভাবছেন 1 লাখ লোক, সেখানে যদি 10 লাখ লোক মোবিলাইজড হয়ে যায়, এরা তো শীতনিদ্রায় আছে, অপেক্ষায় আছে। আমি তো আমাদের সঙ্গে তো সবার সকল পক্ষের লোকজনের সঙ্গে কথা হয়, তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে যে অ্যাডভাইজরিটা দেওয়া হয়েছে যে তোমরা এখন নিরাপদে থাকো, লুকিয়ে থাকো, শীতনিদ্রায় থাকো, মানে ওই হাইবারনেশনে যেমন সাপ থাকে শীতের সময় সেরকম, কিন্তু তোমার যে সাপ হিসেবে দংশন করার ক্ষমতা সেটা কিন্তু যায়নি, তোমার পর্যাপ্ত রিসোর্স আছে, শীতের সঞ্চয় আছে, সেটা ব্যবহার করে সবাই যদি লাখে লাখে লোক নেমে যায়, আপনাকে তো সেটা, আপনি তো হাজার হাজার লোকের গায়ে গুলি চালাতে পারবেন না। আর ওই যে আপনার দরবারে যে সিদ্ধান্তটা হয়েছে, রুলস অফ এঙ্গেজমেন্টটা, যে আমরা নিরস্ত্র জনগণের বুকে গুলি ছুড়ব না, অ্যামুনিশন থাকলেও ব্যবহার করব না, সেটা তো বলবৎ আছে। এখন যিনি বিএনপি করেন, যিনি আপনার জামাতে ইসলাম করেন, বা যিনি এই নতুন প্রজন্মের মানুষ সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কোটা মুভমেন্ট থেকে এক দফা মুভমেন্টে চলে গিয়েছিলেন, তার বুকে যেমন আপনি গুলি চালাতে অপারগতা প্রকাশ করেছেন, একই অবস্থা তো এখানে হবে। এবং এটার প্রতিক্রিয়া আন্তর্জাতিকভাবে যে অপরাধের অভিযোগটা আসতো, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটি, এখানেও তাই হবে।
কিন্তু এইখানে মিডল একটা পার্ট কিন্তু রয়ে গেছে।
আপনি যে
মিডল পার্টটা হচ্ছে গিয়ে যে থানাগুলো থেকে অস্ত্র সব লুট হয়ে গেছে, জঙ্গিরা সব বাইরে, এবং এরই মধ্যে আমরা জানি ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মিলিশিয়া ডিপ্লয়েড হয়ে গেছে, তাদের হাতে অস্ত্র আছে। ফলে আর্মি যদি চুপচাপও থাকে, it will not work, কারণ মিলিশিয়া বাহিনী কিন্তু মাঠে আছে। Am I right?
আপনার এটা তো হবে, বিষয়টা আগের মতো সহজ সরল নয়, এটা অনেক বেশি কমপ্লিকেটেড, অনেক বেশি কমপ্লেক্স। কিন্তু তারপরেও at the end of the day আপনি যেই পথে এসছেন সেই পথে কিন্তু আপনাকে ফিরে যেতে হবে। কায়দা নেই অন্যভাবে এটাকে ইন্টারপ্রেট করার। এটা হবে ব্লাডি, এটা হবে রক্তাক্ত, কিন্তু enter the dragon exit the dragon, খেলাটা একই রকম, ফর্ম ধরনটা আলাদা। এটাই প্রকৃতির নিয়ম, তাই বলে। আপনি ইতিহাসের চাকা তো ঘোরাতে পারবেন না।
ওকে, এখন যদি আমাকে বলেন যে যে প্রশ্নটি দিয়ে শুরু করেছিলাম, এরকম একটা গুঞ্জন, প্রায় অসম্ভব টাইপের একটা কথা, পাগলের প্রলাপের মতো কথা, যে 26 তারিখ অথবা 25 তারিখ শেখ হাসিনা দেশে ফিরবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। সিম্পলি একটা পাগলের মতো কথা, আমার বিবেচনা একদম পাগলের কথা, মানে একটা অসম্ভব কথা। এখন কিন্তু এই কথাটা আমি বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলছি, সবাই বলছে yes or no, yes or no, না not or, yes and no, হ্যাঁ এবং না, হ্যাঁ এবং না, হবে আবার নাও হইতে পারে, হবে আবার নাও। ওকে, এটা দিয়ে কোনো কিছু মিন করেনি, কিন্তু আমরা জানি 26 তারিখ একটা ডেডলাইন আমাদের, 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস।
26শে মার্চ প্রধান উপদেষ্টা চায়না যাচ্ছেন, চায়নার বিমানে করে, রাইট? এবং বিরাট বহর নিয়ে যাচ্ছেন। এদিকে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করছেন। তিনি আজকে সরাসরি 1 লাখ রোহিঙ্গার সমাবেশে যোগ দিয়েছেন, রাইট? আমি কি ভুল বলছি?
হ্যাঁ, সঠিক বলেছেন, তাদের সঙ্গে ইফতার করা হয়েছে।
রাইট। এবং 1 লাখ লোকের সঙ্গে ইফতার করা, is it a matter of joke?
Unprecedented, দ্বিতীয় কোনো নজির নেই সাম্প্রতিক ইতিহাসে।
কি হচ্ছেটা কি? এটার সঙ্গে আরো একটা কথা যুক্ত করতে চাই আমি, এই সবই ষড়যন্ত্রের মতো শোনায়, তবু আমি আর একটা কথা যুক্ত করতে চাই, সেটি হচ্ছে যে অনেক দিন ধরে আসলে এই সরকার পতনের আগের থেকে কিছু কিছু গুঞ্জন যেগুলি ছিল, সেগুলোর একটা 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 কম্পোনেন্ট হচ্ছে গিয়ে আমাদের এই অঞ্চলে একটি খ্রিস্টান রাষ্ট্র হতে যাচ্ছে। আপনি নিশ্চয়ই এই অভিযোগ, এ ধরনের গুঞ্জন শুনেছেন। সামগ্রিক
জুডায়ো খ্রিস্টান, শুধুমাত্র খ্রিস্টান না, ইহুদি খ্রিস্টান রাষ্ট্র।
রাইট রাইট। এবং এটা আরাকান অলরেডি তারা ওই অঞ্চল দখল করে নিয়েছে। এরপরে এখন ভারতের সেভেন সিস্টার্স এর 4টা আমি শুনতে পাচ্ছি, আমাদের 3টা শুনতে পাচ্ছি, মানে 3টা জেলা শুনতে পাচ্ছি। এগুলির সঙ্গে সামগ্রিক পরিস্থিতির কোনো সম্পর্ক আছে কিনা?
দেখুন, প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে রিড্র হয়েছিল ওয়ার্ল্ড ম্যাপ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরে রিড্র হয়েছিল ওয়ার্ল্ড ম্যাপ। এবং আপনি খেয়াল করে দেখেন, সেই 40-এর দশক থেকে বর্তমান সময় পর্যন্ত লম্বা যে সময়টা, এর মধ্যে ছোট ছোট রিড্রয়িং হয়েছে। সাউথ সুদানের মতো রাষ্ট্র জন্ম লাভ করেছে, Democratic Republic of Timor Leste জন্মগ্রহণ করেছে, বা আপনার সর্বশেষ যে হিমালয়ান স্টেটটা ভারতের অঙ্গীভূত হয়ে গেল সিকিম 74-75 সনে, সেটি, বা ফল অফ ইস্ট পাকিস্তান বা মাশরেকে পাকিস্তানের বদলে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশের অভ্যুদয় হলো 70-এর দশকে। এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে টুকটুক করে, কিন্তু ম্যাসিভ রিড্র যেটা, সেটা জন্য সিচুয়েশন is right, এবং সেটি আপনার খামির হিসেবে কাজ করেছে আপনার আরব স্প্রিং এবং তারপরে যে কালার রেভলিউশনগুলো। এখন ধরুন 2025-এর পরে বিশ্ব মানচিত্র জুড়ে নতুন নতুন রাষ্ট্র কিন্তু ইমার্জ করবে এবং অনেক রাষ্ট্র হারিয়ে যাবে, এটা এক্সপেক্টেড। ট্রাম্প মহোদয়ের যে আবির্ভাব is a catalyst. উনি পরিষ্কার ঝেড়ে কেসে বলে দিয়েছেন, is eyeing for Canada, is eyeing for Greenland, is eyeing for Panama Canal. এবং আপনার অবগতির জন্য আমি জানাচ্ছি যে পানামা ক্যানেলের নিয়ন্ত্রণ প্রায় চীনা কোম্পানিরা নিয়ে নিয়েছিল। যখনই তারা দেখলো এরকম অ্যাটিটিউডের একজন মানুষ হেলম অফ অ্যাফেয়ার্সে চলে এসেছেন ওয়াশিংটনে, তারা কিন্তু ব্যবসায়ী মানুষ, তারা মাও সেতুংয়ের চীনা লোক না, তারা দেং জিয়াওপিং এর ওই ভাবধারার লোক, মডার্নাইজেশন ড্রাইভের লোক। তারা যেটা করেছে, ইতিমধ্যে মার্কিন কোম্পানিগুলোর সঙ্গে নেগোসিয়েশন শুরু করে দিয়েছে যে তারা কম দামে হলেও বিক্রি করে তারা চলে যাবে, আমেরিকান কোম্পানিগুলো টেক ওভার করবে। এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, এটা শুধুমাত্র কথার কথা থাকছে না, কিন্তু এটা ট্রান্সলেটেড ইন্টু অ্যাকশন হচ্ছে। এবং এটার পরে যেটা ফর্মুলা বলা আছে গ্রিনল্যান্ডের ক্ষেত্রে, যে গ্রিনল্যান্ড যদি আপোষে না আসে, বিক্রি না হতে চায়, তাহলে দরকার মিলিটারি ফোর্স পাঠিয়ে তার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করবেন ট্রাম্প মহোদয়।
স্যার, আমি আপনাকে ইনপুট দিয়ে রাখি, ডোনাল্ড ট্রাম্প কালকেও বলছেন, ডোনাল্ড ট্রাম্প গতকালও বলেছেন যে he is damn serious about Greenland.
এবং যেটা বলছি আমি, মানে Right, এখন আপনার দীর্ঘদিনের প্ল্যান যেটা জায়ন, লার্জার জায়ন ল্যান্ড তৈরি করবার, রিভার নাইল, ইজিপ্টের রিভার নাইল থেকে শুরু করে ইরাকের টাইগ্রিস ইউফ্রেটিস পর্যন্ত পুরো অঞ্চলটা নিয়ে হবে লার্জার ইসরায়েল। এবং সেটার প্রক্রিয়া হিসেবে গাজা খালি করে ফেলার একটা ব্যবস্থা হয়েছে, আপনার সিরিয়ার দক্ষিণ অংশ অকুপাই করে ফেলেছে আপনার ইসরায়েলিরা, এবং ঘোষণা দিয়ে আগেই বলেছে Golan Height eternal part and parcel of Israel, East Jerusalem is the eternal part and parcel of Israel, এবং northern portion of Saudi Arabia, desert basically. তো ফলে আপনার লার্জার ইসরায়েল যদি তৈরি হয়, তাহলে লার্জার ইন্ডিয়াও হয়ে যেতে পারে। আপনি খেয়াল করে দেখেন, জয়শঙ্কর মহোদয় বলেছেন কাশ্মীর সমস্যার সলিউশন আজাদ কাশ্মীর খালি করে দেওয়ার উপরে নির্ভর করছে। ওয়ান্স ফর অল, খেয়াল করেন, পাকিস্তানের অধিকারে যে অংশটা, নিয়ন্ত্রণে যে অংশটা আছে, আজকে তিনি সেটা বলছেন, কদিন পরে আকসাই চীন যেটা চীনের নিয়ন্ত্রণে আছে সেটাও দাবি করে বসবেন। আর এই বেলুচিস্তানে আপনার যে ট্রেন হাইজ্যাক করার ঘটনাটি ঘটলো, বালুচ ন্যাশনাল আর্মি তারা ইন্ডিপেন্ডেন্স চাচ্ছে, এবং পাখতুনখোয়া তারা তাদের মতো করে চিন্তা করছে। সিন্ধু দেশ অনেকদিন ধরেই এই স্লোগানটা দিচ্ছে, জয় সিন্ধ। তো ফলে তারাও যদি আলাদা হয়ে যায় তো পাকিস্তান তো ডিসম্যান্টল হয়ে যাবে। আর পাকিস্তান যদি ডিসম্যান্টল হয়ে যায় এবং আলটিমেটলি ওই ইউক্রেনিয়ান মডেলে গণভোট করে ভারতে যোগ দেয়, বাংলাদেশের কি বিভিন্ন সত্তা নিয়ে বেঁচে থাকার রেজন ডেট অবশিষ্ট থাকবে?
What do you mean? কি বলেন?
আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফুড ফর থট। এখন আপনি যদি এই ডিজিএফআই এনএসআই এই ক্লারিক্যাল মাইন্ডসেট নিয়ে এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে যান, তখন কিন্তু চ্যাথাম হাউস রুল আপনার মাথায় থাকবে না, আপনি ইনোভেটিভ ফার রিচিং চিন্তাগুলো মাথায় নিতে পারবেন না এবং ধাক্কাটা খাবেন, যেই ধাক্কাটা শেখ হাসিনা রেজিম খেয়েছিল, একই ধাক্কা খাবে প্রফেসর ইউনূস রেজিম।
ভারতও তো অখণ্ড থাকবে না স্যার,
সেটা তো পরের ব্যাপার। বিষয়টা হচ্ছে বলকানাইজেশন অফ ইন্ডিয়া হবে কি পরের স্কিম, কিন্তু টু স্টার্ট উইথ মানে এক্সপানশন যেটা, সেই শকুনির দেশ আফগানিস্তান থেকে শুরু করে বাংলাদেশ পর্যন্ত পুরো টেরিটরি নিয়ে লার্জার ইন্ডিয়া তৈরির একটা প্রক্রিয়া হয়তো চলছে, লাইক ইসরায়েল, লার্জার ইসরায়েল। এই বিষয়গুলোকে আপনাকে মাথায় নিতে হবে, তা না হলে তো আপনি আপনার ইন্ডিপেন্ডেন্স, আপনার সোভারেন্টি, আপনার রাষ্ট্রীয় অখণ্ডতা রক্ষা করতে পারবেন না।
রক্তের বন্যা বয়ে যাবে স্যার।
যাবে আপনার এই যে ৭১-এ এই শান্তিপ্রিয় এই অঞ্চলটার উপরে জোর করে যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে না, পাকিস্তান তো বাধ্য করেছে আমাদের বাংলা ভাষাভাষী মানুষকে অস্ত্র হাতে তুলে নিতে ফর সেলফ প্রোটেকশন। নির্বিচার যে গণহত্যা, সেটার প্রতিক্রিয়াই তো মানুষ আপনার রুখে দাঁড়িয়েছিল।
স্যার, আমরা যখন দেখলাম শেখ হাসিনার পতনের পরে বিভিন্ন জায়গায় যে বাংলা মানে বাংলার নতুন করে ম্যাপ, বাংলাদেশের ম্যাপ অঙ্কন না করে তারা একটা ওই আসাম, উড়িষ্যা, বিহার এইসব নিয়ে যে একটা মানে পুরনো বাংলাকে নিয়ে দুই বাংলাকে মিলে যে ম্যাপ বানিয়েছিল, আপনার কি মনে হয় এই দিবা স্বপ্ন কি পূরণ হবে?
আমি আশ্চর্য হব না, কারণ হচ্ছে এটা না বুঝে না চিন্তা ভাবনা করে তো হাজির করা হয়নি। আপনার বাংলা, বিহার, উড়িষ্যার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা যে টেরিটরির উপর তিনি তার সোয়ে বা প্রভাব খাটাতে পারতেন, সেই স্বপ্ন আপনার আমাদের মাহফুজ আলম মহোদয়, যিনি আমাদের নতুন তথ্য উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, আগে দপ্তরবিহীন ছিলেন, উজিরে খামাকা বলা হতো যাকে, তিনি কিন্তু ঘন্টা দুয়েকের জন্য একটা
নিঃসন্দেহে। তাকে জঙ্গি নেতাও বলে।
এরকম একটা ম্যাপ কিন্তু উনি উপহার দিয়েছিলেন আমাদের। ঘন্টা দুয়েক পরে আবার কি মনে করে সেটা সরিয়ে ফেলেছেন, but it's a food for thought. এবং তার কেউ আরো স্বপ্ন যারা দেখতে ভালোবাসেন তারা বাংলা, বিহার, উড়িষ্যার পুরো ম্যাপ এঁকে দিয়েছেন, এবং সঙ্গে তখন তো এই 7টা সেভেন সিস্টার রাজ্য ছিল না, সবগুলো মিলিয়েছিল আসাম। তো আসামও কেউ ভাবছেন যে why not, সেটাও আমাদের হতে পারে, আমাদের ব্যাকয়ার্ড, ল্যান্ড লক, তার তো সার্ভাইভ করার সুযোগ নেই আমাদের ছাড়া, এইসব চিন্তা ভাবনা করছেন।
এখন এগুলা যা আমরা কথা বলছি এগুলাই সবই আর কি, মানে কথার কথাও হইতে পারে, সত্যও হইতে পারে, who knows, কারণ কে কোথা থেকে। জি স্যার,
হাইপোথিসিস মানে গবেষকের দৃষ্টিকোণ থেকে দেখলে অনুসিদ্ধান্ত।
বলে মানে হাইপোথিসিস বললেও ভুল হবে, কারণ কিছু কিছু বিষয় থাকে যেগুলো নিয়ে কথা বলাটাও ঝুঁকিপূর্ণ।
মানে সুবিবেচনা প্রসূত নয়।
এখন ঝুঁকিপূর্ণ কথা কিন্তু আপনাকে বলতে পারতে হবে। খেয়াল করেন, ঝুঁকিপূর্ণ কথা আমরা বলি না বলি আমাদের ভেতরে এই স্তাবকতা, বো ধরার একটা কালচার কিন্তু আমাদের মধ্যে তৈরি হয়েছে, যেটা সবচাইতে বড় ডেট্রিমেন্ট বলবো আমরা ন্যাশনাল বিল্ডিং।
না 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 স্যার, এমন কোনো কথা বলতে চাই না বা এমন কোনো বিষয় আলোচনা করা উচিত নয় যেটা অন্যদেরকে কোনো অপরাধে ইনস্টিগেট করে, রাইট? সো আমরা যেটা জানি না সেটা নিয়ে, আর এগুলি এত স্পর্শকাতর ব্যাপার, সুতরাং এগুলো নিয়ে কথা না বলাটাই আমার মনে হয় বিবেচনা প্রসূত। যদি কথা হয় তাহলে উপযুক্ত ফোরামেই কথাগুলি আলাপ আলোচনা হওয়া উচিত। এখন আপনি আমাকে বলেন, এখন বাংলাদেশের মধ্যরাত, আপনি কোথা থেকে কি মিটিং করে ফিরছেন?
আমি ধরুন দীর্ঘদিন ধরে প্রায় 22 ঘন্টা কাজ করে অভ্যস্ত। খেয়াল করে দেখেন, কদিন আগে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা যখন 3টা সাড়ে 3টার দিকে প্রেস কনফারেন্সে ডাকলেন, অনেকে কিন্তু খুঁজে বের করেছেন যে এর আগে প্রথম 3টা সাড়ে 3টায় যে কে সক্রিয় ছিলেন, আমার নাম এসছে ছবি সহ, যে তিনি সাড়ে 3টার সময় ক্লাস নিতেন আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য থাকাকালীন সময়। তো সেই জন্য মানে আমাদের মাননীয় প্রধান মানে স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমবারের মতো এই দৃষ্টান্ত স্থাপন করেছেন তা তো নয়, এটা ডিপেন্ডস।
<laughs> জি আচ্ছা, এইবার আমাকে বলেন, হ্যাঁ, এইবার আপনার কথা থেকে যেটা বুঝতে পারলাম যে মানে সবই হাইপোথিসিস, এবং কিন্তু শেখ হাসিনা দেশে ফিরবেন বলে যে কথা রটছে এটার ব্যাপারে সুনির্দিষ্ট করে কিছু বললেন না।
যাই হোক, দেখুন, আপনি তো শুনেছেন যে উনি আসবেন, আমি এও শুনেছি তিনি অলরেডি চলে আসছেন এবং অবস্থান করছেন।
এটা আমিও শুনেছি, <laughs> এটা আমিও শুনেছি।
কি না না না, আমি কিন্তু সব কিছু স্পেকুলেশন যা কিছু হোক আমি কিন্তু কগনিজেন্সে নেই, কোনো কিছুকে খেলো বা ছেদো হিসেবে নেই না, কগনিজেন্সে নেই।
হ্যাঁ
আমি খেয়াল করে দেখেন, আমি কিন্তু সবার আগে বলেছি যে 7 জানুয়ারির যে নির্বাচন 24-এ সেটা কিন্তু টিকবে না। এই আপনার ম্যান্ডেটের উপর ভিত্তি করে কোট আনকোট এই 5 বছর মেয়াদে সরকার থাকবে না, এবং সেটি বলার কারণে অনেকে আমাকে পাগল বলেছে এবং আমার নামে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা হয়েছিল, 1.5 বছর ধরে সেই মামলা লড়ে আমি জিতেছিলাম। তো সেই জন্যে আপনার মনটা খোলা রাখতে হবে, দরজা জানলা খোলা রাখতে হবে, ফিক্সেশন মাথায় রাখা যাবে না।
জি।
যেমন আপনার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমার পরে যিনি উপাচার্য হয়েছেন প্রফেসর হাসিবুর রশিদ, তিনি আমাদের যে মার্টার আবু সাইদের হত্যার অভিযোগে অভিযুক্ত বা তার নামে এই অভিযোগ আছে এবং তার নামে মামলা মোকদ্দমা হচ্ছে ইত্যাদি।
তো
তো তিনি হঠাৎ ইনকমিউনিকেট হয়ে গেছেন। তো বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে তিনি আমাদের দেশেই অবস্থান করছেন, রংপুরে নয়, ঢাকায় নয়, কোন একটা সুরক্ষিত জায়গায়, যেখানে বলা হয় যে প্রায় 600 লোক আশ্রয় পেয়েছিল ইত্যাদি। এখন তাদের মধ্যে অনেকেই দেশ ছেড়ে চলে গেছেন, কিন্তু তিনি এখনো যাননি। বা তাকসিম খানের কথা বলা হয়, যিনি ওয়াসার একেবারে জগৎ বিখ্যাত প্রভাবশালী সিইও, তিনি এখনো ওইরকম একটি ছাউনিতে অবস্থান করছেন বলে শোনা যায়। এখন এই যে বেনিফিট অফ ডাউট আপনাকে কেন দিতে হচ্ছে, কারণ পরবর্তীতে দেখা গেছে কেউ কেউ সেখানে ছিলেন বা পরে যখন দেশের বাইরে চলে গেছেন নানান কায়দায় নানান উপায়ে, তখন বিষয়টা পরিষ্কার হয়েছে যে লোকগুলো জীবিত আছেন এবং লাইভ এন্ড কিকিং। তো বেনিফিট অফ ডাউট আপনাকে দিতে হবে, তাই না?
জি, বুঝতে পেরেছি। তবে প্রধান উপদেষ্টা যে চায়না যাচ্ছেন, এটার কারণটা কি একটু যদি ব্যাখ্যা করতেন।
দেখুন, এখানে তার ভাষায় আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate professor doctor Yunus, তার ভাষায় তিনি মনে করেন যে প্রেসিডেন্ট ট্রাম্প তিনি ডিল করার একজন মানুষ, অর্থাৎ উনি লাভ ক্ষতি বিবেচনা সবার আগে নেন, এই জন্য তিনি ব্যবসায়ী পেশায় যাতে, তো সেই জন্য তার সঙ্গে ডান ডিল করা যায় কিনা, যদি করতে পারা যায় তাহলে তার জন্য বাঁচোয়া, আর যদি না করা যায় তাহলে তার মন খারাপ হবে বা দেশের জন্য এটা দুর্ভাগ্যজনক হবে, what ever, কিন্তু দেশ থেমে থাকবে না। এখন তার তো ধরুন ভারত তো পরিষ্কার, তাদের সেনা প্রধানও বলে দিয়েছেন পরিষ্কার ভাষায় যে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার বাংলাদেশে দায়িত্ব না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা কোনো রকমের ডিলে যাবেন না, কোনো রকমের আপনার চুক্তিতে যাবেন না। এবং খেয়াল করে দেখেন আমাদের জয়েন্ট রিভার কমিশনের যে বৈঠক, সেটা কিন্তু এইভাবে ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আমরা কিন্তু ডিল স্বাক্ষর না করে চলে এসেছি, কারণ ঐকমত্যে পৌঁছাতে পারিনি। এটা কিন্তু ভয়ঙ্কর একটা বার্তা আমাদের জন্য। আর এর পাশাপাশি যে বিষয়টা, সেটা উনি বলেছেন যে আমাদের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সেনাবাহিনীর যে নিবিড় যোগাযোগ আছে, তারা নোট আদান প্রদান করছেন, তারপরে যোগাযোগের মধ্যে আছেন কন্টিনিউয়াস। তার মানে কি, আপনার মিলিটারি ডিপ্লোমেসি কাজ করছে, যেটা আমাদের সিভিল ডিপ্লোমেসি হয়তো মুখ থুবড়ে পড়েছে বা ওইভাবে কাজ করছে না। আমাদের শোনা গেল যে একজন রাষ্ট্রদূত তিনি ডিফেক্ট করেছেন, এটা কিন্তু ভয়ঙ্কর খবর। এখন যদি বিষয়টা এরকম দাঁড়ায়, ক্রমাগত এরকম ঘটনা ঘটতে থাকে, 1971-এর স্বাধীনতা যুদ্ধের সময় মনে আছে কলকাতায় ডেপুটি হাই কমিশনার ছিলেন হোসেন আলী, তিনি প্রথম ঘোষণা দিলেন যে তিনি পাকিস্তান সরকারের প্রতি আনুগত্য ছেড়ে দিচ্ছেন এবং স্বাধীন বাংলাদেশ সরকারের প্রতি তিনি অনুগত। এই বিষয়টি যে ইলেকট্রিফাইং ইম্প্যাক্ট, সেটা ভয়ঙ্কর। আপনার তাপসীর মতো একজন ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার, তিনি হঠাৎ করে ঘোষণা দিলেন যে তার আনুগত্য অন্যদিকে, তাকে জেল জরিমানা করেছেন, তারপরে নানান রকমের ভাবে তাকে হেনস্থা করেছেন। That may be an isolated case, কিন্তু যখনই ইন্টারন্যাশনাল ফোরামে এই ধরনের বিষয়গুলো চলে যাবে, আমার পাশের দেশ মিয়ানমারে কিন্তু দুটি সরকার বা তিনটা সরকার, আপনি এই একটা হচ্ছে যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট, এর পাশাপাশি গভর্নমেন্ট ইন এক্সাইল। তো সেরকম একটা গভর্নমেন্ট ইন এক্সাইল যদি কেউ বানিয়ে বসে থাকে, এবং এই যে নাথান বম এবং তার যে কুকিচিন, তারা কিন্তু এই ধরনের বিভিন্ন কার্যক্রমে অলরেডি মাথা দিয়ে দিয়েছে। তারা আপনার বিভিন্ন দেশে রাষ্ট্রদূত নিয়োগের ঘোষণা করছে। তো ফলে এগুলো কিন্তু হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই।
বুঝতে পেরেছি। আমি শেষ করব, আপনার কাছে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে আমরা জানি যে ভারতের নিরাপত্তা, আন্তর্জাতিক নিরাপত্তা সংক্রান্ত যে প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি ভারতে যাচ্ছেন, তার এই সফর
না, অলরেডি 15 তারিখে তার চলে আসার কথা। 16 তারিখে অজিত দোভালের নেতৃত্বে যে গ্লোবাল কনফারেন্সটা হবে ইন্টেলিজেন্স বসদের, MI6 এর প্রধান যিনি, তারপরে কানাডার স্পাই বস, এই ধরনের সব ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের, তারা কিন্তু সবাই সেখানে থাকবেন। এবং তিনি 18 তারিখ পর্যন্ত ভারতে অবস্থান করবেন।
এর সঙ্গে এখানে আমাদের বাংলাদেশের ইস্যুটা কতখানি কিরকম গুরুত্ব পাচ্ছে যদি মনে করেন একটু?
দেখুন, যেহেতু সিকিউরিটি, তারপরে জঙ্গিবাদ, এই বিষয়গুলো আসবে, সেই কারণে সঙ্গতভাবেই যেহেতু একটা তকমা দেওয়ার একটা চিন্তা ভাবনা স্কিম আছে কিছু কিছু অ্যাক্টরের, এক্সটার্নাল অ্যাক্টরের, তারা খুব কনভিনিয়েন্টলি হ্যান্ডি ভাবে এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন। আমাদের হিজবুত তাহরিরের মতো যে দলগুলো আছে, কিংবা is, Islamic state, তারপরে হিন্দাল, নানান রকমের আউটফিট কিন্তু আছে। এদের উপর অলরেডি স্যাংশন ট্যাংশন দেওয়া আছে, অনেক দেশেই তারা নিষিদ্ধ ঘোষিত, বাংলাদেশেও নিষিদ্ধ ঘোষিত, কিন্তু তারা অ্যাক্টিভ।
জি, বুঝতে পেরেছি। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য।